কি হয়েছে? হ্যাঁ, কে এসেছে? এই কে এসেছে? ওর বাবাই আর দাদা বাড়ি এসেছে। ওর বাবাই ডিউটি থেকে ফেরার সময় দাদা টিউশনে ছিল, ওখান থেকে নিয়ে ফিরছে। অবস্থা দেখো, অনেকক্ষণ থেকে চিৎকার করছে। চলো দেখি এসে কে। এই কি হচ্ছে তা
এই সর সেটা সর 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 বেরিয়ে যাবে সর।
করছে দাদা ওরকম? এসো এসো তুমি, এসো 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 এসো। ওরে বাবারে, রাস্তায় ডোডোর সাথে দেখা হলো, রাস্তায় আবার ডোডো।
রাস্তাটার সাথে দেখা হলো।
এই মনে হয় এই ওই দেখো, এই দেখো দাদার কাছে আসছে। দাদা দাদা তুই কোথায় ছিলি? তুই কোথায় ছিলি? আজকে দাদার থেকে কি আনন্দ করছে? দাদার থেকে আনন্দ করে না, আমাকে দেখে এই মরেছে, আমাকে দেখে আবার কি হলো? হ্যাঁ কি হলো? বসো কেন, বসো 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 পড়ো বসো পড়ো। কই বাবাই কই? ও বাবাই, বাবাই কি বলছে? কি এনেছে নাকি? এ ম্যাও কি এনেছে না? বাবাই কি এনেছে বললো তো। এই এখানে দিয়ে যাও, এখানে দিয়ে যাও, দাও দাও দাও, ডোডোকে দাও, ডোডোকে দাও, একটু ডোডোকে দাও। ডোডো বসে আছে, ডোডো বসে আছে, দাঁড়া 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 দাঁড়া, আনছে আনছে।
দেখো
এই এই ওকে দেওয়া যাবে না, ওকে দেওয়া যাবে না।
খেতে নেই জানি আমি।
তো দেখাচ্ছিস কেন?
রাস্তায় লিচু পেড়ে পেড়ে খাও,
কি আছে? এনেছে দাদা, লিচু এনেছে, লিচু এনেছে।
এই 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 শোন না, দেখাচ্ছিস কেন?
গাছ থেকে
এদিকে এদিকে
হ্যাঁ
লিচু পেড়ে পেড়ে খাও।
এ আমার কাছে
এই ওরম করিস না, লিচু খেতে ভালোবাসে, দেখলে ওরম করবে, পাগল হয়ে যাবে। ওই দেখো দেখো দেখো, একটা কাঠি নিয়ে সে বাসা করবে, ডোডো বাসা বানাবে। এই দেখো দেখো দেখো, শালিকের থেকে শিখেছে ডোডো বাসা বানানো।
না, ডোরো পাখির বাসা।
এই দেখো এই দেখো দেখো, শালিক পাখি শিখিয়ে দিয়ে গেছে কি করে বাসা বানাতে হয়।
এই শালিক পাখি ইয়ে খায় না
শালিক পাখি আর আসে না ওর ভয়। এই দেখো, এই দেখাস না দেখাস না দেখাস না, ও লিচু দেখলে পাগল হয়ে যায়।
লিচু, এটা ফ্রেশ লিচু, রং রং লাগানো।
হ্যাঁ ফ্রেশ লিচু, যাও রেখে এসো। এই দেখো এই দেখো এই দেখো, মা ওটা তোমার খাওয়ার জিনিস না, ওরম করিস না করিস না বাবা।
দিদি নাম্বার ওয়ানে হয় বিস্কুট খেতে,
এই তোকে আইসক্রিম দেবো, দাঁড়া।
আ বাবা আক্রিম দেবে, আক্রিম আক্রিম আক্রিম, ডোডোর জন্য আক্রিম এনেছে।
বিস্কুট খেতে দেয় না।
দাঁড়া দাঁড়া, পড়ে যাবে পড়ে যাবে পড়ে যাবে।
আইসক্রিম এনেছে তোমার?
তোমার জন্য আক্রিম আছে, আক্রিম। না তুমি বসো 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 বসো, এই দাঁড়া দাঁড়া, বাবাই আক্রিম এনেছে বলেছে, আক্রিম এনেছে বলেছে। বসো তুমি, বসো বসো, তুমি আক্রিম খাবে, তুমি
এই না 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 না,
Bye bye.
আক্রিম খাবে। ও খুব মজা পেয়েছে, এখনো বাইরে থেকে বুঝতে পারেনি কি জিনিস, ঠিক আছে?
ওটা তুই তুই চিনিস?
ওটা ছাড়ালে গন্ধ পেলে তখন পাগল হয়ে যেত।
তুই কিছু তুই কিছু খেয়েছিস?
বসো তুমি, বসো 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 বসো, হ্যাঁ বসো বসো।
খেয়েছিস? কোনোদিন খেয়েছিস? শুধু গন্ধে পাগলের মতো করিস। দাদা চলে গেছে।
ওরকম আম যখন প্রথম আম আসে তখন আম কদিন খায়, ঠিক আছে, তারপর আর খাবে না, এমন বদমাস। লিচু মানে এই ধরনের জিনিস, তালশাঁস, তালশাঁসও দেওয়া যায় না, ঠিক আছে? এগুলো বাড়ি আনলে ওরকম করবে, ওই গন্ধে পাগল হয়ে যাবে ও। কী আছে কী আছে? নারকেলটা খাওয়ানো যায়, ওই জন্য নারকেলটা দিই, নারকেলটা খুব ভালোবাসে। কী আছে? কেউ নেই, নেই আর নেই।
আপেল দিলে খাবে না।
হ্যাঁ ও যেগুলো ওর খাওয়ানো যায় সেগুলো খাবে না। আচ্ছা দাও, ওটা বসে বসে ছিঁড়বে ও, দাও। ওর ডোডো পাখির বাসা বানাবে, দাও।
ঠিক আছে, কি আছে মা?
কি হয়েছে দাদা?
কি হচ্ছে কি হচ্ছে?
দাদা তোমার ছিল না তো কি হয়েছে?
কতক্ষণ দেখিনি আমি, বলি বাবালি, কতক্ষণ দেখিনি আমি, কতদিন দেখোনি তুমি, কতদিন দেখোনি?
সবাই তো সকালবেলা গেছি, এখন এলাম। বাবা, আমি তো অফিস যাচ্ছিলাম।
ওই একটা হাম্পা দিতে বল, হাম্পা দিতে বল, আমার একটা হাম্পা দিয়ে দাও বাবাইকে।
একটা হাম্পে দাও তো, একটা হাম্পে দাও তো।
ফ্রিতে হাম্পা দেয় না ও, ফ্রিতে হাম্পা দেয় না।
এই যে এই যে
ওই দেখো তোমার সাইড থেকে দূরে আসছে, বসো।
এই যে ঢিসকা করে দাও তো।
ঢিচকা এখন করবে না ও, সব কিছু মুডের ওপর। ও নাই, এখনও মাথাটার ওইদিকে আছে।
দাদা দাদা যা বলবো তাই করবো।
হ্যাঁ, দাদা লিচু এনেছে, লিচু গাছ থেকে পেড়ে খাবো আমি, সেইটাও মাথায় আছে। ও ভাবছে যে দাদা লিচু ওখান থেকে নিয়ে আসবে, আমাকে দেবে, ওই জন্য বসে আছে চুপচাপ। তোমাকে পাত্তাই দিচ্ছে না, তুমি ডাকো, অন্য সময় চলে যাবে।
এনে এসো,
দেখো দেখো
এনে
কি দেখাচ্ছে বাবা, কি খাবার দাবার দেখাচ্ছে। ওই দেখো, আমি বললাম না ও দাদা মনে করছে দাদা নিয়ে আসবে, দাদা খাবার দাবার নিয়ে আসবে, ওই জন্য দাদার পিছনে ঘুরছে ও।
আচ্ছা, ওই গলায় দেওয়াটা কি বলে?
খাবার দাবার মানে হচ্ছে লিচু। হ্যাঁ,
গলায় দেওয়াটা কি বলে ওইসব সেলিব্রিটি
সেলিব্রিটি
গলায় দেয় না কাপড় মতন, কি ওটা?
উত্তরীয় বলে।
উত্তরীয়।
হ্যাঁ,
আচ্ছা, বাড়ি ফিরে উত্তরীয় দেবো।
অসভ্য ছেলে কোথাকার। দেখো বলছে সেলিব্রিটি টিটি সব ইয়েতে দেয় সবাইকে, গলায় কি পরিয়ে দেয়, বলছে উত্তরীয়, তো বলছে ওকে উত্তরীয় দেবো। কেন ওরম পিছনে লাগিস কেন তুই? ও ভেবেছে কি জানিস, তুই ওর জন্য লিচু ছাড়িয়ে আনছিস।
আমি নিজের জন্য ছাড়ছি।
ও তাই ভেবেছে, ও তাই ভেবেছে, ওই জন্য এতক্ষণ
এ লিচু ইংলিশে কি বলে?
এই ধুয়ে খাবি।
বসেছিল। এইবার তুমি রাখো, তুমি রাখো, যাবে।
আয় এদিকে, দাদা দেবে না, এদিকে
এই এই
অনেকক্ষণ থেকে চেঁচাচ্ছে বাইরে, কোথায় পাড়ার রাস্তার লোকে কোন মহিলা হা হা
লিচু খাবে
বসো বসো বসো।
হা হা করেছে, বাইরে গিয়ে চেঁচাচ্ছে।
মহিলা?
এসেই তুই, তোকে আমি টিউশনে দিয়ে এসেছি সেই থেকে ও এখনো পর্যন্ত টানা ঘুমিয়েছে,
আচ্ছা,
এই যে
পুরো সাড়ে আটটা পর্যন্ত এখান থেকে বেরই হয়নি।
এই যে ডোডো, এই যে
এই ঢিসকাও, একটু উল্টে যাও, একটু উল্টে যাও।
সাড়ে আটটা কি তারও পরে নটা পর্যন্ত বের হয়নি, নটা ঘর থেকে বের হয়নি, এই এখানেই শুয়েছিল।
ই ঢিসকাও, ঢিচকাও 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 ঢিচকাও
ও না, একটা ঢিচকা করে দাও, ঢিচকা করে দাও, দাও পুটুকে ঢিচকা করে দাও, আর ঢিচকা করে দাও। ও না, একটা ঢিচকা করো, ঢিচকা করো, করো। এ কি?
ডোডো, ডিসকাও
আর তুমি খাবে, খাবে
ঢিচকাও করো
ডিসকাও
তুমি আক্রিম খাবে?
না না, একটু
তাহলে
পছন্দ না।
উল্টে যাও, ঢিচকাও
একটু ঢিচকা করে দাও, একটু ঢিচকা করে দাও। এ ঢিচকাও, এই কি হলো?
ঢিচকাও, এই ঢিচকাও, একটু ঢিচকাও।
ও মা, একটা ঢিচকা করো।
আমার ঢিচকাও তো উল্টো পড়েছে।
এ কি হচ্ছে? এটা কি বদমাইশি? হ্যাঁ, যখন বললাম তখন করলো না, এরকম বদমাইশি।
বল বল করবো কেন তোমাকে?
মানে মুটের ওপরে, মুটের ওপরে, ওই তো পুটু একটা।
সেই থেকে হিচকাও ঢিচকাও মিচকাও সব কিছু করাচ্ছে, কিচ্ছু দিচ্ছে না।
এই দেখো ঢিচকা করে আক্রিম দাও, আক্রিম দাও, দাও আক্রিম দাও। এ বাবা আক্রিম এনেছে, আক্রিম কোথায়? ফ্রিজে আছে তো না গলে যাবে? ও নাই, তুমি আক্রিম খাবে?
ফ্রিজে ফ্রিজে
আক্রিম খাবে তুমি? হ্যাঁ, দাদাকে দিবি না, খাক দাদা।
সাতশো দেড় দেড় কিলো আইসক্রিম কেনা আছে, খাবি? চল খাবার কিনে খাবি।
ভাই বলছে দেড় কিলো আইসক্রিম কিনে এনেছি, খাবি?
চলো,
হ্যাঁ, বার আইসক্রিম নিয়ে এসছে অনেকটা ভ্যানিলা। ডোরোর জন্য আমরা অন্য কোনো আইসক্রিম খাই না,
ওই তো মজা আসছে।
দুটো বার কিনে আছে, দুটো বার চোদ্দোশো আর একটা বার আগের আছে।
আমরা আমরা ইয়ে ভ্যানিলার বার নিয়ে আসে তাই খাই।
দেড় কিলো কি প্রায় দু কেজির ওপরে।
ওটা তো মা হাত ঢুকে গেল।
হ্যাঁ তা ঠিক, ওটা আগেরটা অনেকটা আছে।
দু কিলোর ওপরে আছে।
এই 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 এইবার আস্তে আস্তে তোমার সাথে ভাব করতে গেছে।
এই লিচু খাবে?
এ ম্যাও, ঠিক আছে, তুই লিচু খাবি আর ডোডো ইয়ে খাবে,
ওর জন্যে
যাও
আইসক্রিম খাবে, তোকে দেখিয়ে দেখিয়ে খাবে,
এই এখন আইসক্রিম খাবে
এক
তোকে
না দই খাবে?
পিস এক এক খেয়ে আমি তো পিস পিস
দেখিয়ে দেখিয়ে খাবে।
এখন আইসক্রিম খাবে না দই খাবে? দই খেয়েছে?
কে?
আমি দুপুরবেলা খেয়ে রেখে দিয়েছি।
না না ঘুমাচ্ছিল দিয়ে এক্ষুনি উঠলো। দেখো কোথায় ঢুকছে, দেখো কোথায় ঢুকছে, দেখো তোমার পিছনে কিছু আছে মনে হচ্ছে, কিছু
এই ঘুমাচ্ছে কেন তো?
ফালতু মাথা।
আছে মনে হচ্ছে ওখানে।
ও টফি টফি
কি আছে ওখানে?
কি জায়গা কি জানো, ঢুকবেই।
কিছু একটা আছে, কিছু তো আছে। তোমার পকেট না হলো, পকেট থেকে পড়ে গেছে আমার মনে হচ্ছে।
ওই কাটি কাটি
কি ও সেই কাঠিটা, লিচুর সেই কাঠিটা কিছু পেলো না, লিচু তো পেলো না।
ডোডো পাখি বাসা করছে,
এই বসে বসে লিচুর লিচুর কাঠিটা ভাঙবে, দেখো বসে বসে টুকরো টুকরো করবে।
ডোডো পাখি বাসা করছে, ও বলতে নেই। এ একটু কাট দেবো, একটা কাটে বাসা হয় না,
ওই শালিকগুলো ওইসব কাঠগুলো নিয়ে আসতো, আর ডোডো নিয়ে এসে এসে ঘরে বসে বসে কাঠ পাতা ছিঁড়তো, ওইগুলো নিয়ে নিয়ে বলছে ডোডো বাসে বানায়, নিয়ে এসে বসে বসে ছেঁড়ে।
ছিঁড়তে না, ওটা বাসা বানায়, ডোডো একটা বাসা বানায়। শালিক এখনো আসে, আজকে তো আসলো আবার।
এ ম্যাও, কি হচ্ছে এটা, কি হচ্ছে এটা?
চাক দিয়ে একটু করে পাতা নিয়ে নিচে ফেলবে।
চিবি চিবি ফেলে দেয়, চেক চেক করে চারা কাটবো না করবো।
হ্যাঁ হয়েছে, বা খাস খাচ্ছে না তো? কি করছো তুমি?
এই লিচিকে ইংলিশে কি বলে?
ওই বাবাই দিচ্ছে, বাবাই দিচ্ছে। এই দেখো কি করে টুকরো টুকরো করে বার করছে, দেখো কি করছে।
লিচিকে ইংলিশ কি ইংলিশে কি বলে?
বাবাই বাবাই, ওই যে ওই যে দাও না ডোডোকে দাও না, <laughs> নিয়ে নিয়েছি আমি। বাবাই ডাকছে, যা। কি দিচ্ছে দেখায়, কি দিলে?
এই তো এই দিচ্ছি, এই যে এই যে।
দাদাকে দিও না, ডোডোকে দাও, ডোডোকে, ডোডোকে দাও, ডোডো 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 ডোডো। <laughs> কি টফি, টফি। এই দেখো ওর বাবাই রোজ টফি মুখে দিয়ে ডিউটি যায় তো, আর ও এই বদমাস এ ওর বাবার কাছে টফি চাইতো, ঠিক আছে।
এই লিচি খেতে পারবে এরা,
ওর বাবা এইটুকু এইটুকু করে ভেঙে ওকে দিত, আর সেই নেশাটা হয়ে গেছে। রোজ এই যাওয়ার সময় ও যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, ওকে টফি দিতে হবে।
এই লিচি খেতে পারবে, ডোডো লিচি খেতে পারবে, ডোডো লিচি খেতে পারবে,
বাবু নাই,
এই ডোডো লিচি খেতে পারবে, ডোডো লিচি খেতে পারবে।
হ্যাঁ লিচি খেতে পারবে? কোথায় দেখলি? গুগলে?
হুম,
বাবা পড়ে দেখ।
গুগলে দেখলি?
যে ওই ওই কী বলে সিডটা রিমুভ করে দাও, আর আউটটা ওই যে স্কিনটা মানে চামড়াটা রিমুভ করে দিলে তো দিতে পারবে, কিন্তু ওই ইয়েটা পাকা হতে হবে, পেকে গেছে ওটা।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, আমার ছেলে বলছে গুগলে দেখে নিয়েছে ডোডো লিচু খেতে পারবে, কোনো অসুবিধা নেই।
গুগল যদি ভুল বলে আমার দোষ নেই,
গুগল ভুল বললে অসুবিধা নেই, কিন্তু অল্প পরিমাণে দিতে বলছে, কারণ লিচু এমনিও আমাদের সাধারণ মানুষেরও খেলে পেটটা খারাপ করে আর কি, বেশি খেলে, বেশি পরিমাণে খেলে।
আমি তো এত খারাপ খাই,
তো ওই জন্য ও বলছে বলছে ও একটু স্মল কোয়ান্টিটিতে দেওয়া যাবে, আর ও সিডটা ছাড়িয়ে দিতে হবে, বাইরের মানে খোসাটা ছাড়িয়ে দিতে হবে, পাল্পটা দেবে শুধু।
আমি ভেবেছিলাম আমরা লিচু তিনজন খাবো, এখন দেখছি চারজন খাবে।
তাই তো মনে হয়। যাক যাক, পুটু তাহলে লিচি খেতে পারবে। মনে হয় চলো আমরা লিচু খাবো।
এই তাহলে ধুয়ে নিয়ে একটু
তা আমার ভাগে এবার ইয়ে ওর সাথে চলে আসলো,
এতে লিচু খাবো, ডিং ডাঙা ডাং, আর কোনো চিন্তা নেই।
আমার খাওয়াটা ভাগ বসিয়ে দিল, আমার খাওয়াটা ভাগ।
চলো। হ্যাঁ, ও দাদা বলছে আমার খাবারে তাহলে ভাগ বসিয়ে দিল। আরে তোরই তো ভাই রে।
হ্যাঁ, আমার লিচু
এমন নাই বসো, তাহলে কোনো চিন্তা নেই। কে বলেছে লিচু খেতে পারবে না? মা কিছু জানে না, জানে না, কিছু জানে না।
একটা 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 বেশি দিতে বারণ করছে, একটা বেশি
হ্যাঁ বেশি দেবো না, একটা দুটো খাবে, একটা দুটো খাবে, একটাই দেবো, একটাই দেবো।
না, একটা দেবে।
মানিক লিচু খাওয়ার জন্য বসে গেছে।
আচ্ছা, আমাদের বাড়ির প্রথম লিচুটা, আমাদের বাড়ির প্রথম লিচু
আচ্ছা ঠিক আছে, আচ্ছা লিচু আনি। মনে হয় বছর আমি লিচুটা আনি।
বড় দিয়ে উদ্বোধন হবে, দাঁড়াও আসছি।
হ্যাঁ আর দাঁড়া, দাদা লিচু আনছে, ভালো করে হাত ধুবি কিন্তু।